সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে sergel 40 mg capsule, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম sergel 40 mg। সুপ্রিয় দর্শক, sergel 40 mg capsule এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল। sergel 40 mg capsule এই ওষুধটি যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হলো, এটি মূলত পেটের অতিরিক্ত গ্যাস নিরাময়ে নির্দেশিত। যাদের কষা পায়খানা হয় তাদের জন্য এটি নির্দেশিত। এছাড়াও বুক জালাপোড়া করা, অতিরিক্ত বায়ু উদ্গীরণ, বমি বমি ভাব, বদ হজম, পেট ফাঁপা, পেট ভার বোধ, পেটের উপরের অংশে ব্যথা, এছাড়াও অল্প খাদ্যে তুষ্টি, মানে অল্প কিছু খেলেই পেট ভরে যাওয়া। এক কথায় বলতে গেলে sergel 40 mg capsule এটি পেটের সমস্যাজনিত রোগে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। sergel 40 mg capsule এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো, প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য দৈনিক 2টি ক্যাপসুল সেবন করতে হবে, সকালে একটি এবং রাতে একটি। এটি খাওয়ার 30 মিনিট পূর্বে খালি পেটে সেবন করতে হবে। পেটের সমস্যাজনিত ওষুধগুলি অবশ্যই খালি পেটে খাওয়া উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া, এটির খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব, তলপেটে ব্যথা এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রতি নির্দেশনা, ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে sergel 40 mg capsule এই ওষুধটি প্রতি নির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কিনা, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও sergel 40 mg capsule এই ওষুধটির বেসিক তথ্য, মূল তথ্য। ধন্যবাদ সবাইকে।